আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। পাঠানোর উদ্দেশ্যই হলো তার ইবাদত করা। অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আর রব্বুল আলামিন ডেকে বলেন, আমি জিন এবং ইনসানকে আমি ইবাদতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছি। ইবাদত বান্দা করবে, ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা সুখের জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমরা সেই উদ্দেশ্যকে ভুলে গিয়ে, সে আখিরাতের ময়দানকে ভুলে গিয়ে দুনিয়াকে আমরা প্রাধান্য দিয়েছি। দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার প্রেমে আমরা পড়ে গেছি। দুনিয়া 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 নিয়ে ব্যস্ত, আখিরাতের চিন্তা আমাদের নাই। অথচ আল্লাহ পাক বললেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। জেনে রেখো, আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী, আর তার তুলনায় পৃথিবী হলো অনুত্তম এবং অস্থায়ী, ঠিকই না? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনি যার সাথে বন্ধুত্ব বানান না কেন, অনেক আছে বন্ধুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, আত্মীয় স্বজনের জন্য আল্লাহকে ভুলে যায়, স্ত্রীর জন্য স্বামী আল্লাহকে ভুলে গেল, স্বামীর জন্য স্ত্রী আল্লাহকে ভুলে গেল, নিজের সংসারকে, ফ্যামিলি মেম্বারকে প্রতিষ্ঠিত করার জন্য, সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেল। আল্লাহ বলেন, শোনো, যাদের কারণে তুমি আমাকে ভুলে গেছো, শুনে রেখো, হাশরের ময়দানে ওই সমস্ত মানুষগুলো তোমাকে ভুলে যাবে, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমার কেউ থাকবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না। সেদিন স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী কেউ কাউকে পরিচয় দেবে না। আল্লাহ বলেন, ইয়াউমা মারু, সেদিন সবাই সবাইকে ডেকে পলায়ন করবে, কেউ কারোর পরিচয় দিবে না। সেদিন আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া বান্দার কেউ থাকবে না। সেই হাসরের ময়দানের বিভীষিকাময় মুহূর্তে কেউ কারোর দেখার কোনো টাইম নাই। দুনিয়াতে বিপদে পড়লে মানুষগুলি শত্রু হলেও এগিয়ে আসে, ঠিক কি না বলেন? কিন্তু আখিরাতের ময়দানে আপন মা পর্যন্ত কোনো আগিয়ে আসবে না। আল্লাহর পয়গম্বর বলেন, কোন একজন আল্লাহর বান্দা একটা নেকির কারণে বান্দা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক ডেকে বলবেন, বান্দারে, তোমার নেকি আর তোমার গুনাহগুলো মাফ করা হয়েছে, মাত্র একটা নেকি যদি তুমি আনতে পারো কোথা থেকে, তাহলে তুমি জান্নাতে যাবে, নচেত জাহান্নামে। বান্দা তখন ডেকে বলবে, রব, আমাকে একটু অবকাশ দেওয়া হোক, আমাকে একটু সময় দেওয়া হোক, আমি একটা নেকি আমি আমি আপনার কাছে নিয়ে আনতে পারবো, কারণ আমার মা আছে, আমার বাবা আছে, দুনিয়াতে যারা আমাকে ভালোবেসেছিল আমার জন্য তারা তাদের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছে। এমন মায়ের কাছে যদি যেয়ে বলি, মা গো একটা নেকি প্রয়োজন, আমি যদি নেকি না দাও জাহান্নামে চলে যাব, আমার মা কখনো ফেরত দেবে না। আমার আপনার রব বলবে, বান্দা ঠিক আছে, তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি হাসরের ময়দানে খুঁজে আসো। বান্দা যাবে খুঁজতে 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 মায়ের দেখা যখন পেয়ে যাবে, মাকে ডেকে বলবে, মা ও মা, আমি তোমার সেই সন্তান, যেই সন্তানকে তুমি দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে গিয়া নিজে না খেয়ে আমারে খাওয়াইছ, নিজে না পড়ে আমারে পড়াইছ, আমার কোনোদিন কষ্ট তুমি দুনিয়াতে দেখতে পাও নাই, আমি সেই সন্তান আজকে একটা নেকির কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবো রে মা, একটা নেকি কি আমাকে দেয়া যায় না? আল্লাহর পয়গম্বর বলেন, সেদিন মা কি আশ্চর্য জবাব দিবে। মা বলবে, কে তুমি? তোমারে তো চিনি না। আমি তোমার সন্তান। কি বলছো তুমি আমার সন্তান? দুনিয়াতে তো আমি বিয়েই করি নাই, আমার সন্তান কোথা থেকে আসলো? নাউজুবিল্লাহ বলে। এই বিভীষিকাময় মুহূর্ত হবে, মা সন্তানকে ভুলে যাবে। এবার বোঝেন কত বড় বিভীষিকাময় মুহূর্ত সে হাসরের ময়দানে হবে। যারা নাফরমান হবে, এই নাফরমানের মাথার উপরে সূর্য চলে আসবে। আজকে কত দূরে সূর্য, তারপর চৈত্র মাসের সময় খালি পায়ে ছাদে হাঁটা যায় না, মাটিতে হাঁটা যায় না। সেই হাসরের ময়দানে আধা হাত অথবা এক হাত উপরে যখন সূর্য চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটে যাবে, জিহ্বাগুলো বের হয়ে যাবে, বান্দাগুলি পানি পানি করে চিৎকার করতে থাকবে, চোখ দিয়ে পানি বেরোতে বেরোতে পানি শেষ হয়ে যাবে, রক্ত বের হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর বলেন, এই বিভীষিকাময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন সাত ক্যাটাগরির মানুষ। বলেন তো কয় ক্যাটাগরির মানুষকে? সাত ক্যাটাগরির মানুষকে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই আধা হাত উপরে যে সূর্য থাকবে, এই সূর্য থেকে বাঁচানোর জন্য আর সে আজিমের নিচে মেহমানদারি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন।